আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আমরা আজকে চাঁদপুর রেল ক্রসিং পুরাতন বড় স্টেশন যেটাকে বলা হয় ওখানে আছি। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা কিছু তাজা ইলিশ মাছ কিনবো, প্লাস আপনার জায়গাটা একটু পর্যটক জায়গা, একটু ঘুরবো। তো আমার সাথে আমার বাচ্চারা আছে আর আমার ওয়াইফ আছে। তো আমরা আসলে আমি আসলে একটু জ্বরে আছি। এই আজকে তিন চার দিন ধরে আমার খুবই জ্বর। ওই যে একুশে আগস্ট যেদিন আপনার প্রচুর বৃষ্টি হয়েছিল, বাইশে আগস্ট ওই দিন একটু বৃষ্টিতে ভিজার কারণে আপনার পুরো জ্বর হয়ে গেছে শরীর, সর্দি কাশি জ্বর তিনোটাই পাইছে। যার কারণে আমি ভিডিও আসলে ব্লগেও আসি না, আর দোকানে স্টাফ টিস্টাফ আছে ওরাই দোকানে মেনটেন করতেছে, যার কারণে আমি দোকানেও নিজেও একটা বেশি একটা বসতে পারি না, ফাঁকে ফুঁকে যাই একটু বসে হিসাবটা করে চলে যাই। তো আজকে আমরা এখানে ইলিশ মাছ কিছু মাছ আছে, এগুলো আমরা কিনবো। আর আপনারা মাছ কিনতে হলে আপনাকে এখানে আইসে নদীর পাড়ে আপনাকে দাঁড়ায় থাকতে হবে। এখানে কিছু বোট আছে, প্লাস আপনার নৌকা আছে। তো নৌকাত করে কিছু মাছ নিয়ে আসে, তখন আপনি ওটা সাথে সাথে ওদের সাথে একটু দামাদামি করে আইডিয়া করতে পারবেন যে মাছটা কতটুকু হইতে পারে, আধা কেজি বা এক কেজি, ওটা আইডিয়া করে আপনার মাছ কিনতে পারবেন। এই যে মাছগুলো দেখতেছেন, এই মাছগুলো আপনার আধা কেজি সাইজের, আর এটা হচ্ছে আপনার এক কেজি একশো গ্রাম দেড়শো গ্রাম এর এই সাইজের মাছ। তো এগুলা রেট একরকম, ওইটা আরেক রকম। তো আমরা এখানে খাওয়া দাওয়া করলাম টাটকা ইলিশ। তাছাড়া এই যে মাছগুলো দেখতেছেন, এগুলো আপনার প্যাকেজিং থেকে একজনকে বাইর করে দিতে আছে, ওনারা পাঁচ কেজি পাঁচ কেজি করে নিচ্ছেন। তো ওই যে বলে রাখতেছে মাছগুলো, তো এগুলা কেজি বিক্রি করতেছে আপনার তিনশো টাকা করে। এগুলো আড়াইশো গ্রাম তিনশো গ্রামের মাছ, তো এগুলো আপনার তিনশো টাকা করে বিক্রি করতেছে হোলসেলে। এটাও হয়তো বা আপনি দেশে বিভিন্ন জায়গায় মাছগুলো যায়, কাওরান বাজার প্লাস যাত্রাবাড়ি, চিটঙ্গে অনেক সময় যায়, অনেক সময় যায় না, কারণ চিটঙ্গেও মাছ আছে, ইলিশ আছে। তো পদ্মার ইলিশটা আর কি সব জায়গায় আপনার পাওয়া যায় না, যার কারণে ওইদিকে আপনার মাছগুলো যায়। তো ঢাকার সহকারে বাংলাদেশে বিভিন্ন স্থানে আপনার পদ্মার ইলিশগুলো যায় আর কি। তো আমরা এখানে শুধু পদ্মার ইলিশ হিসেবে আর কি এটাকে বেশি একটু প্রাধান্য দিই, প্রায়োরিটি দিই। কারণ হচ্ছে আপনার পদ্মার ইলিশের ভিতরে একটু তেল বেশি থাকে। এটা যখন আপনি সর্ষের তেল দিয়ে যখন এটাকে ভাজবেন সর্ষে বাটা দিয়ে, তখন এটাতে প্রচুর ইয়ে আসে, আপনার সেন্ট আসে। বা চিটঙ্গের যে ইলিশটা ওটা কিন্তু এতটা সেন্ট হয় না আর কি। এই দেখেন এগুলো আপনার ওই যে ছোটো সাইজেরগুলো আমি যেটা বলছিলাম তিনশো টাকা করে কেজি। তো আমরা আরেকটা ইয়ে আছে, ওটা ওনারা খুলতেছেন। এগুলা আপনার রাত্রে ধরা হয়েছে, এখান থেকে এখন সাইড করে করে ওই যে যারা আপনার নেবেন তাদেরকে দিয়ে দিতেছেন, পাঁচ কেজি দশ কেজি করে এখান থেকে দিতেছেন, একবারে ফুল টাটকা।
বরফ আপনার ওই তখন তাৎক্ষণিক দেওয়া হয়, কারণ হচ্ছে বরফটা যদি না দেয় তাহলে রোদের হিট টিট লাগলে অনেক সময় মাছ ইয়ে জায়গায়। এই যে এটাও ফুল টাটকা, এটা এক জায়গায় চালান করা হবে ফুল পেটিটা। এটা আপনার এক কেজি একশো গ্রাম দুইশো গ্রাম সাইজের মাছ মাছ এটা। তো এটা রেট হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেলে। এটা আপনি খোলা বাজারে যদি কিনতে যান চোদ্দোশো চোদ্দোশো টাকা করে আপনার কিনতে হবে কেজি। তো এখানে আসলে আপনার তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মতন সেফ হবে আর কি। তো অরিজিনাল পদ্মার ইলিশ কিন্তু আপনার একটু বুকটা একটু চড়া হবে, এই যে এটা কিন্তু একটু চড়া মাছ, আর একটু লালচে লালচে হবে। আর যেটা চিরঙ্গের ইলিশ ওটা কিন্তু আপনার ফিটের সাইড যেটা আছে ওটা আপনার কালো, বেশি কালো হবে এবং চিপা মাছটা একটু লম্বা হবে চিটঙ্গেরটা। আর পদ্মারটা যেটা চাঁদপুরের পদ্মার যেটা, ওটা মাছটা একটু লালচে হবে, আপনার মাছটা একটু চড়া হবে আর কি। তো আমি আমার ওই সর্দি কাশির জন্য আমি আসলে আজকে কথাই বলতে পারতেছি না, তো চিন্তা করলাম ভিডিওটা দিয়ে দিয়ে একটু কষ্ট করে হলো যাতে অডিয়েন্সরা দেখতে পারেন। তো আমরা কাপড়ের বিজ্ঞাপন আমাদের র্যাঙ্ক টিভিতে নিয়ে আসতেছি, কালকের ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.